আমি জলপাইগুড়ি পৌরসভার একজন প্রতিনিধি, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। দুঃখের সঙ্গে জানাতে হয় আমাকে যে জলপাইগুড়ি পৌরসভায় বৈষম্য বিরাজমান। জলপাইগুড়ি পৌরসভায় 25টা ওয়ার্ডে উন্নয়ন চলছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সারা পশ্চিমবঙ্গের সঙ্গে জলপাইগুড়িতে উন্নয়নের জোয়ার চলছে, কিন্তু সেখানে সমানুপাতিক হারে জলপাইগুড়ি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের উন্নয়ন হচ্ছে না। বিশেষ করে হরিজন বস্তির উন্নয়ন সমানুপাতিক হারে হচ্ছে না। আমি জলপাইগুড়ি পৌরসভার কর্তৃপক্ষকে এই অনুষ্ঠানের মাধ্যমে অনুরোধ করব, সমানুপাতিক হারে যেন জলপাইগুড়ি পৌরসভার উন্নয়ন করা হয়।
দেখুন, তৃণমূলের কাউন্সিলরই যখন এই কথাটা তুলছেন যে 12 নম্বর ওয়ার্ডে কোনো উন্নতি হচ্ছে না, তা বুঝতে হবে তিনি সঠিক কথাই বলছেন। কারণ 12 নম্বর ওয়ার্ড কেন উত্তরবঙ্গ সম্পূর্ণটাই বঞ্চিত। তিনি যেই ওয়ার্ডের কাউন্সিলর তিনি সেই ওয়ার্ডের কথাটা তুলে ধরছেন, কিন্তু গোটা জলপাইগুড়ি কেন উত্তরবঙ্গেরই একই হাল।
এটা তো সম্পূর্ণ পৌরসভার ব্যাপার। একজন কাউন্সিলর হয়তো কিছু কাজকর্ম কম হয়েছে, এলাকার মানুষের সামনে একটু বলে একজন জনপ্রতিনিধি মানুষের পাশে থেকে এই কথাগুলো হয়তো বলেছে। সেটা কি সঠিক কি বিষয় আমি কিন্তু জানি না।
বৈষম্যের অভিযোগ খোদ তৃণমূল কাউন্সিলরের। মমতা বন্দ্যোপাধ্যায়কে যুক্ত করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট। তৃণমূল পরিচালিত জলপাইগুড়ি পুরসভার বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে সরব হলেন দলেরই 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন। সম্প্রতি নিজের ওয়ার্ডে একটি অনুষ্ঠানে মাইক হাতে প্রকাশ্যেই পুরসভার বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ তোলেন তিনি। এখানেই শেষ নয়, ওই ভিডিও বক্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কেও ট্যাগ করেছেন ওই তৃণমূল কাউন্সিলর। সোশ্যাল মিডিয়া পোস্ট করা তার ওই ভিডিওতে বলতে শোনা যাচ্ছে, বৈষম্যের কারণে তার 12 নম্বর ওয়ার্ড উন্নয়নের নিরিখে জলপাইগুড়ির 25টি ওয়ার্ডের মধ্যে একেবারে শেষে অর্থাৎ 25 নম্বরে চলে গিয়েছে। দলের কাউন্সিলরের এহেন বেফাঁস মন্তব্যে অস্বস্তিতে পড়েছে জেলা তৃণমূল নেতৃত্ব।
এত আমাদের ওয়ার্ডটা নোংরা, কোনো দিন কাউন্সিলর একবারও চেক করতে আসে নাই যে কি অসুবিধা আপনাদের, কি সুবিধা লাগবে না লাগবে, কি আছে না আছে, কোনো দিন একবারও জিজ্ঞেস করে না। আর না চেক করতে আসে। এদিকের অবস্থা কিরকম খারাপ আছে আপনারা দেখতে পাচ্ছেন কিরকম অবস্থা, কিছু না।
না, আপনারা ভোট দেন না?
হ্যাঁ, দিই তো আমরা ভোট।
তাহলে তারপরে কেন
না, কিচ্ছু না, বললে এখান দিয়ে শুনবে, এখান দিয়ে বের করে দিবে, আর কোনো কথাই নাই।
কি সমস্যাটা কি আপনার?
সমস্যা আছে কি, আমাদের কলের জলের খুব অসুবিধা হচ্ছে।
মানে বাড়িতে জল?
হ্যাঁ, বাড়িতে জল।
কেন আপনাদের কানেকশন দেয় নাই?
না, কানেকশন দেয় নাই। 12 নম্বর ওয়ার্ডে তো অনেক দিন ধরে শুনছি যে সবারই বাড়ি বাড়িতে লাগানো হয়েছে, কিন্তু হরিজন বস্তিতে লাগানো হয়নি।
না, ওইদিকে তো অনেক বাড়িতে লাইন দিয়েছে।
হ্যাঁ, কিন্তু আমাদের হরিজন বস্তিতে লাইন দেওয়া হইলো না।
আপনাদের কেন দেওয়া হলো না?
ওইটা তো আমি বলতে পারবো না।
আপনারা কাউন্সিলরকে বলেন নাই?
আমরা কতবার বলছি, কিন্তু ও কিছুই শুনেন না।
কিছুই শোনে না?
না।
কি নাম দিদি আপনার? নাম? আপনার নাম?
আমার নাম শান্তি রাউত।
এটা কত নম্বর ওয়ার্ড?
12 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, কি অসুবিধা হচ্ছে কি বল?
আমাদের এখানে জলের অসুবিধা আছে, সব জায়গায় নোংরা পরিষ্কার আমাদের পাড়ার ছেলেগুলা করে। আমাদের এই জায়গাটা এত নোংরা কেন থাকবে? কতবার বলা হবে কাউন্সিলরকে, এ কান দিয়ে শুনছে, উনি কান দিয়ে বের করে দিচ্ছে, কোনো কথা কোনো সারা শব্দ দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, না না, কোনো নোংরাই পরিষ্কার হয় না।
কোনো ময়লা সাফাই হয় না।
কতবার বলা হবে? আমাদের জলের কষ্ট, এদিকে ড্রেনের অবস্থা দেখছেন, কত ড্রেনগুলো নোংরা আছে। গরমের দিনে আমরা বসতে পারছি না, কিছু করতে পারতেছি না।
কি চান?
আমরা কি চাই? যে সবাই সুবিধা যেটা চায় সেটা আমরাও চাই।
কাউন্সিলরকে জানাচ্ছেন?
অনেকবার জানানো হয়েছে, কোনো কথাই শুনছে না উনি।
লাভ হয় না। কি নাম আপনার?
1.5 মাস ধরে বলতেছি, গিয়ে ওনার পার্টি অফিসে গিয়ে আমরা জানাইছি, তাও কোনো সাড়া শব্দ দিচ্ছে না।
আপনার কি নাম?
আশা রাউত।
কি অসুবিধা আছে?
অসুবিধা মানে প্রচুর অসুবিধা। খাওয়ার জলটুকু ওই যে রাস্তায় গাড়ি আসে ওইটুক জল দিয়ে রান্না বাড়ি কাজ সব হয়। খাওয়ার মানে স্নান করার জলটুকু আমাদের বাড়িতে নাই। কি অবস্থা, কুয়াতে জল নোংরা হয়ে গেছে। আর এই বসে বসে থাকি আমরা জলের জন্যে। জল তো আজ 3 মাস হয়ে গেলো আমাদের ট্যাঙ্কিতে জল ওঠে না। লোক দিয়ে কাজ করাইলাম, বললো যে ট্যাঙ্কি নাকি আসল ট্যাঙ্কি বলে খারাপ হয়ে গেছে। তাহলে কোথায় পাবো আমরা জলটা? তারপর তো এই রাস্তাঘাট তো আছেই নোংরা, ময়লা দেখেন না, যেখানে সেখানে ময়লা ফেলে, যেখানে সেখানে ময়লা ফেলে।
ময়লা কিরকম?
কি করবো এখন?
এখন সাফাই হয় না?
হয় পরিষ্কার করে, মিথ্যা কথা বলবো না, ওরা পরিষ্কার করে, যথেষ্ট পরিষ্কার করে, কিন্তু লোকে কথা শোনে না, যেখানে সেখানে নোংরা ফেলতেছে, পরিষ্কার করে। তাহলে আর কি বলবো?
কি চান?
আমরা চাই যে আমাদের রাস্তাঘাট ভালো থাকুক, আমাদের জলটা কম করে আসুক, জল আসুক। জল না থাকলে মানুষ বাঁচবে কি করে? কোন
উন্নয়ন কি ঠিক মতন হয়? উন্নয়ন আছে, হচ্ছে উন্নয়ন এই ওয়ার্ডের?
কই কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মানে কি বলবো, বাজার আনি খাই দাই ঘরে এটুকু, মানে কাপড় জামাও ধুইতে পারতেছি না, এরকম অবস্থা।
কি নাম আপনার?
রেখা চক্রবর্তী।
ভৌমিক।
কি সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা হচ্ছে যে এখানে আমাদের প্রায় 15-20টা বাড়িতে জল নেই। আজকে প্রায় কারোর 1 মাস, কারোর 2 মাস এরকম। আমরা অনেক জানাজানি করছি, ওরা একবার দুইবার তিনবার করে আসে, পরিষ্কার করে, ওই 1-2 দিন জল উঠলো, তারপরে নাই।
আর ওয়ার্ড সাফাই হচ্ছে?
আজ না, ওয়ার সাফাইটাও ঠিক হচ্ছে না, ওটাও ঠিক মতন হচ্ছে না।
ওইদিকে তো ময়লা আবর্জনা থাকে।
আমরা কখনো আমাদের পরিচিত এরা থাকলে পরে বলি, ভাই দেখ, কখনো ওয়ার্ড কমিশনারকেও বলি, কয় হ্যাঁ এই তো করছে, এটা আমি বলছি, এই অবস্থা, দুর্গন্ধে থাকতে পারতেছি না।
কি চান?
হ্যাঁ, আমরা চাই যে একটা মানুষ বাঁচে, আমরা যেন শান্তি মতন এখানে বাঁচতে পারি, চারটা ডাল ভাত ঘরে বসে খাইতে পারি।
কেন খেতে পারে না?
হ্যাঁ, এটুকু আমাদের আশা।
খেতে পারে না কেন?
আর জলটা যেন আমরা একটু
না দুর্গন্ধ খেতে পারেন না নাকি?
মারাত্মক। আসুন আমার বাড়িতে আসুন, আমার বাড়িতে ঢুকুন, দেখেন যদি নাকে গন্ধ আসে তো বুঝতেই পারবেন।
কি নাম আপনার?
আমার নাম কাজল ভৌমিক।
এটা কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ, এটা 12 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড এটা? কি জায়গাটার নাম কি?
হ্যাঁ, জয়ন্তী পাড়া।
এই জায়গাটার নাম কি? হরিজন বস্তি।
আমি জলপাইগুড়ি পৌরসভার একজন প্রতিনিধি, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। দুঃখের সঙ্গে জানাতে হয় আমাকে যে জলপাইগুড়ি পৌরসভায় বৈষম্য বিরাজমান। জলপাইগুড়ি পৌরসভায় 25টা ওয়ার্ডে উন্নয়ন চলছে। পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সারা পশ্চিমবঙ্গের সঙ্গে জলপাইগুড়িতে উন্নয়নের জোয়ার চলছে, কিন্তু সেখানে সমানুপাতিক হারে জলপাইগুড়ি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের উন্নয়ন হচ্ছে না। বিশেষ করে হরিজন বস্তির উন্নয়ন সমানুপাতিক হারে হচ্ছে না। আমি জলপাইগুড়ি পৌরসভার কর্তৃপক্ষকে এই অনুষ্ঠানের মাধ্যমে অনুরোধ করব, সমানুপাতিক হারে যেন জলপাইগুড়ি পৌরসভার উন্নয়ন করা হয়। সমানুপাতিক মানে হলো যেখানে যতটা প্রয়োজন। সব ওয়ার্ডে 100 মিটার ড্রেন দেওয়া হলো সেটা নয়, যেখানে বেশি প্রয়োজন সেখানে বেশি দিতে হবে, যেখানে কম প্রয়োজন সেখানে কম দিতে হবে। উন্নয়নটা সমান করতে হবে, মানে সমানুপাতিক হারে। আজকে জলপাইগুড়ি পৌরসভা মমতা ব্যানার্জির হাত ধরে উন্নয়নের জোয়ার চলছে, কিন্তু এটা সমানভাবে হচ্ছে না। 12 নম্বর ওয়ার্ড উন্নয়নের নিরিখে 25টা ওয়ার্ডের মধ্যে 25 নম্বরে আছে। এটা দুঃখজনক। এই অনুষ্ঠানের মাধ্যমে আমি জলপাইগুড়ি পৌরসভার কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি, আম্বেদকরের যে বিভেদহীন সমাজ, আজকে আম্বেদকরের জন্মদিন পৌরসভা পালন করা হলো, আমিও সেখানে উপস্থিত ছিলাম, কিন্তু বৈষম্যহীন সমাজ গঠনে পৌরসভা কতখানি ভূমিকা গ্রহণ করছে, শুধু আমি আজকের পৌর বোর্ডকে বলছি না, 150 বছরের পৌরসভায় এই বৈষম্যটা ছিল, আছে। আমি আশা করি আগামী দিনে থাকবে না, এই অনুরোধ থাকলো। কারণ এই 150 বছরের পৌরসভায় 25টা ওয়ার্ডে অনেক উন্নয়ন হয়েছে, বিশেষ করে মমতা ব্যানার্জির হাত ধরে অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু 12 নম্বর ওয়ার্ড সেই উন্নয়ন থেকে অনেকটা দূরে আছে। আশা করি আগামী অল্প দিনের মধ্যেই বর্তমান পৌরসভা এটা দূর করবেন এবং আম্বেদকরের যে বৈষম্যহীন সমাজ সেটা গঠনে সহযোগিতা করবেন। তবেই আজকে আমাদের আম্বেদকরের 135তম জন্মদিন পালন, যেটা আমরা পৌরসভার সামনে করলাম, আজকে 12 নম্বর ওয়ার্ডের সামনে বাবা সাহেবের জন্মদিন পালন করছি, তবেই আমাদের সার্থক হবে।
কি বলবেন শ্যামবাবু?
দেখুন, তৃণমূলের কাউন্সিলরই যখন এই কথাটা তুলছেন যে 12 নম্বর ওয়ার্ডে কোনো উন্নতি হচ্ছে না, তা বুঝতে হবে তিনি সঠিক কথাই বলছেন। কারণ 12 নম্বর ওয়ার্ড কেন উত্তরবঙ্গ সম্পূর্ণটাই বঞ্চিত। তিনি যেই ওয়ার্ডের কাউন্সিলর তিনি সেই ওয়ার্ডের কথাটা তুলে ধরছেন, কিন্তু গোটা জলপাইগুড়ি কেন উত্তরবঙ্গেরই একই হাল। 12 নম্বর ওয়ার্ডের কোনো রকম কাজ হয়নি।
পৌরসভা যে পৌরসভা ছাপ্পা ভোট দিয়ে সব এসেছে, এরা পৌরসভায় কোনো কাজ করছে না। পানীয় জলের অভাব, কোনো বাড়িতে ট্যাঙ্কিতে জল ওঠে না। প্রত্যেক বয়স্ক লোকজন যারা, তারা রাস্তাতে জল টেনে নিয়ে যাচ্ছেন। আমাদের 12 নম্বর ওয়ার্ডে যে আমাদের হরিজন বস্তি যেটা, সেই ভেতরে পানীয় জল নেই, কুয়োর জল তারা খেতে হয়। মাঝখানে এক নেতা বাইরের থেকে এসে কিছু জলের ব্যবস্থা করার চেষ্টা করেছিলেন, তাদের নিয়ে তাদের গোষ্ঠীদ্বন্দ্ব করতে দেননি। আমাদের সাংসদ এখানে কিছু করার চেষ্টা করতে হলে সেটা করতে দেওয়া হয় না। 12 নম্বর ওয়ার্ডে বেশিরভাগ কমিউনিটি টয়লেট, যে কমিউনিটি টয়লেটের কথা 40 লক্ষ টাকা ব্যয় করা হয়েছিল, সেটাও খোলা যাচ্ছে না।
কমিউনিটি টয়লেট,
কেন? দুর্নীতি, প্রত্যেক রন্ধে রন্ধে দুর্নীতি, সব তোলাবাজি, টাকা লাগে। রাস্তার কাজ হবে, 100 টাকা আসলে 80 টাকা তাদের পকেটে পুড়তে লাগে, 25 টাকা দিয়ে কী কাজ হবে? আপনার যেখানে দাঁড়িয়ে বলছি তার পাশে কালভার্টটুকু যদি আপনারা দেখেন, এই পাশের কালভার্টটুকু ভঙ্গুর পড়ে আছে, প্রতিদিন এখান থেকে গাড়ি লোকজন নিয়ে এখান থেকে পড়ে যায়। ড্রেনগুলোর অবস্থা খুব খারাপ, ম্যালেরিয়া, মশা, আবর্জনা, দুর্গন্ধ দায়।
ময়লা আবর্জনা এখানে।
আপনার ডাম্পিং গ্রাউন্ড 12 নম্বর ওয়ার্ড, যেহেতু হরিজন বস্তি সাফাই কর্মীরা থাকে, তাই এখানে কারো গন্ধ লাগে না। চেয়ারম্যানের বাড়ির সামনে নোংরা ফেলা উচিত, চেয়ারম্যান নিজের বাড়ির সামনে পরিষ্কার রাখবেন, ভাইস চেয়ারম্যান নিজের ওয়ার্ড পরিষ্কার রাখবেন। আর 12 নম্বর ওয়ার্ডে সব দুর্গন্ধের জায়গা হবে। গিয়ে দেখুন যেখানে বস্তির লোকজন থাকে তার বাড়িগুলো কি নর্দমা থাকছে, এরা কি মানুষ নয়? এই হরিজন যারা গোটা জলপাইগুড়ি পরিষ্কার রাখছে, তাদের বাড়ি পরিষ্কার রাখার দায়িত্ব কার? তাদের বাড়ি পরিষ্কার রাখার দায়িত্ব চেয়ারম্যানের। চেয়ারম্যান সেটা কিছু করছেন না, অথচ এখানে সব লোকজন বিনা চিকিৎসাও মারা যাচ্ছে, ভিতরে ডায়রিয়া হচ্ছে, ম্যালেরিয়া হচ্ছে, দেখার লোক নেই। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যান, আপনাকে ভিতরে দেখুন কি করে মানুষগুলো থাকে। কেন এদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি দেওয়া হবে না? কেন এদেরকে মুখ্যমন্ত্রী আবাস যোজনা বাড়ি দেওয়া হবে না? কেন এরা কুড়ে ঘরে থাকবে? কেন এরা রাস্তার উপরে ঘর করে থাকবে? দেখুন,
তাহলে এই যে শাসক যে কাউন্সিলর, তার যে পোস্ট, সেই পোস্টটাকে কি বলবেন? মুখ্যমন্ত্রীকে ট্যাগ করেছে।
শাসক যে কাউন্সিলর, তাকে এই ব্যাপারে আমি ধন্যবাদ দেবো যে তিনি আসল যে কঙ্কালসার চেহারাটা তৃণমূলের, আসল যে তোলাবাজির চেহারাটা, সেটা তিনি তুলে ধরছেন। এই তুলে কতক্ষণ ধরতে পারবেন? এই যখনই খবর হবে, উপর থেকে চাপ আসবে, সেই দেখবেন কাউন্সিলর আবার বেঁকে বসবে। কাউন্সিলর কি নিজের জায়গায় স্থির থাকতে পারবেন? যদি তিনি স্থির থাকেন, 12 নম্বর ওয়ার্ডে প্রত্যেক মানুষ ওনার সঙ্গে আছে, ওনার সঙ্গে আমরা লড়াই করব। 12 নম্বর ওয়ার্ড, 25টা ওয়ার্ড যে আছে জলপাইগুড়ি, তার মধ্যে সবচেয়ে বঞ্চিত, শোষিত এবং নিপীড়িত ওয়ার্ড।
আপনাদেরই কাউন্সিলর তো এইভাবে ক্ষোভ প্রকাশ করছে ফেসবুকে, কি বলবেন?
কি ক্ষোভ প্রকাশ করেছে?
বলছে যে সারা রাজ্যে উন্নয়নের বন্যা হচ্ছে, অথচ যেটা হরিজন অধ্যুষিত যে ওয়ার্ড, সেই ওয়ার্ডে নাকি উন্নয়ন হয়নি।
এটা তো সম্পূর্ণ পৌরসভার ব্যাপার, একজন কাউন্সিলর হয়তো কিছু কাজকর্ম কম হয়েছে, এলাকার মানুষের সামনে একটু বলে একজন জনপ্রতিনিধি মানুষের পাশে থেকে এই কথাগুলো হয়তো বলেছে। সেটা কি সঠিক কি বিষয় আমি কিন্তু জানি না, আমাকে তাহলে জানতে হবে। উনি যদি আমাদের দলীয় কাউন্সিলর হয়ে থাকেন তাহলে যদি কোনো বক্তব্য ওনার থাকে নিশ্চয়ই আমার কাছে জানাবেন। আর উনি কোথায় কি বলেছেন সেটা তো আমার জানার কথা নয়।
না, উনি ফেসবুকে একদম ভিডিও দিয়ে।
সেটা আবার মুখ্যমন্ত্রীকেও ট্যাগ করে দিয়েছে।
কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
12 নম্বর জলপাইগুড়ি পৌরসভা।
মনীন্দ্র। উনি অ্যাকচুয়ালি কি, আমাদের মনীন্দ্রদা একটু সহজ সাদা লোক আছে, মানে উনি হয়তো ওনার এলাকায় কিছু কাজকর্ম হয়তো পৌরসভাতে সেটা সম্ভব হয়নি, এটা আমাকে একটু জানতে হবে, তারপরেই আমি বলতে পারবো।
মানে আপনি খোঁজ খবর নেবেন বিষয়টা।
হ্যাঁ, না কেননা উনি একটু সহজ সাদা আছেন, মানে হয়তো মানুষের সামনে হয়তো বলেছেন যে আমার ওয়ার্ডে কাজ হচ্ছে না, হয়তো জনপ্রতিনিধি হিসাবে সেটা কিছু একটা হবে এইরকম, আমার ঠিক জানা নেই, তবে যদি সেরকম কিছু থাকে তাহলে আমি নিশ্চয়ই জেনে নেব।
বলছি আপনার নাম আর পরিচয়।
আমি মনীন্দ্রনাথ বর্মন, জলপাইগুড়ি পৌরসভার 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
বলছি যে আপনার ওয়ার্ডে উন্নয়ন অনুন্নয়ন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকে, তো কি এমন দরকার হয়ে গেল যে আপনি ভিডিও করে আপনি ফেসবুকে দিলেন এবং সেটা মুখ্যমন্ত্রীকে পর্যন্ত ট্যাগ করলেন?
আমি যে ওয়ার্ডের জনপ্রতিনিধি, আমি বসবাস করি 15 নম্বর ওয়ার্ডে, জনপ্রতিনিধি মানে কাউন্সিলর 12 নম্বর ওয়ার্ডে। 12 নম্বর ওয়ার্ডটা মেনলি উত্তরবঙ্গে সবাই জানে এটা হরিজন বসতি, মানে হরিজন, আমরা যে হরিজন বলতে যাদেরকে বোঝাই তাদের বসতি। এখানে আনুমানিক 150 বছর আগে তৎকালীন ব্রিটিশ আধিকারিকরা বা কর্তা ব্যক্তিরা ওদেরকে বিহার এবং অন্যান্য জায়গা থেকে এখানে কাজের সুবিধার জন্য, তাগিদের জন্য এনে বসতি স্থাপন করেছিলেন। আমি যতটুকু জানি জলপাইগুড়ি পৌরসভার জন্মের আগের থেকে এরা এখানে বসবাস করে প্রায় 150 বছর। 150 বছর থেকে বিশেষ করে হরিজনরা অনুন্নয়নের শিকার, সেটা 150 বছর। কোনো বোর্ড, কোনো সরকার কেউ এদের বর্তমান উপযোগী করে উন্নয়ন করতে পারেনি।
বলছি যে এই যে উন্নয়ন বা অনুন্নয়নের কথা আগে যেরকম ছিল ছিল, তা এখন তো যেটুকু শুনি যে বাংলা দিয়ে নাকি উন্নয়নের জোয়ার বইছে, তো তাহলেও আপনাকে তাহলে আজকে এই ফেসবুক পোস্ট করতে হচ্ছে কেন?
আর বাংলায় উন্নয়নের জোয়ার হচ্ছে এটা 100 বার। বিশেষ করে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর পশ্চিমবঙ্গ জুড়ে, জলপাইগুড়ি জুড়ে এবং জলপাইগুড়ি পৌরসভায়ও উন্নয়ন হচ্ছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। মমতা ব্যানার্জি উন্নয়নের একদম বন্যা বয়ে দিয়েছে গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে জলপাইগুড়ি পৌরসভাতেও। কিন্তু তারপরেও জলপাইগুড়ি পৌরসভার 12 নম্বর ওয়ার্ড পিছিয়ে আছে বা অনুন্নয়নে নিমজ্জিত। কারণ হলো এই যে 150 বছরের বঞ্চনা, এটা স্পেশাল প্যাকেজ ছাড়া তোলা সম্ভব না। বর্তমান শুধু নয়, বিগত দিনে পৌরসভারাও কী কারণে এটাকে বঞ্চনা করে রেখেছে সে তো অনেকেই আপনারা যারা পুরানো লোক আছেন তারা বলতে পারবেন। সেই অনুন্নয়নটাকে যদি মেক আপ করতে হয় তার জন্য স্পেশাল প্যাকেজ, স্পেশাল ডেভেলপমেন্ট দরকার, সেটা বর্তমান বোর্ডে হচ্ছে না।
না, আমরা আজকে ওয়ার্ডে গেলাম, ওয়ার্ডে ঘুরলাম, যেগুলো বেসিক সমস্যা, যে কুয়ার জলটা ময়লা, পানীয় জল একদম দপদপ মানে ফোঁটা ফোঁটা করে পড়ছে, তারপরে ধরেন ঘরে ঘরে যে পানীয় জলের ব্যাপার সেগুলো হয় নাই, তো ওই ড্রেন সাফাই হচ্ছে না, এগুলো তো একদম ন্যূনতম পরিষেবা, সেটা পাবে না এরা।
হ্যাঁ, আর এখানে ন্যূনতম পরিষেবা যেমন জল, জলের পরিকাঠামো আমি এই বোর্ডে আসার আগের থেকেই দেখেছি পরিকাঠামো নেই। আমি আসার পরে, মমতা ব্যানার্জি বিশেষ করে আসার পরে গোটা পৌরসভার সঙ্গে সঙ্গে 12 নম্বর ওয়ার্ডের ডেভেলপমেন্ট অব্যাহত আছে, হচ্ছে। কিন্তু যেটা আমি বলছি যে সমানুপাতিক হারে, ধরুন কোনো একটা ওয়ার্ডে মোট 100 মিটার ড্রেন কাঁচা আছে, আর আমার ওয়ার্ডে ধরুন 12 নম্বর ওয়ার্ডে 1000 মিটার ড্রেন কাঁচা আছে, তাহলে যদি 50 মিটার ড্রেন সব ওয়ার্ডের জন্য বরাদ্দ করা হয় তাহলে ওই ওয়ার্ডে 50% ডেভেলপমেন্ট হয়ে গেল। আর এখানে 1000-এর 50 মিটার মানে কত পয়েন্ট সামথিং পার্সেন্ট, এই পার্সেন্টেজ অফ ডেভেলপমেন্ট বা সমানুপাতিক ডেভেলপমেন্টটা হচ্ছে না।
তো এই বিষয়গুলোর জন্যই তো বোর্ড মিটিং হয়, আপনারা বোর্ড মিটিং এ তুলে ধরেন না?
যেমন হ্যাঁ, বোর্ড মিটিংয়ে বলা হচ্ছে এবং উন্নয়ন হচ্ছে, কিন্তু এখানে স্পেশাল প্যাকেজ আমরা 12 নম্বর ওয়ার্ড পাচ্ছি না।
স্পেশাল প্যাকেজের কথা কি আপনি বোর্ড মিটিং এ তুলেছিলেন?
আর স্পেশাল প্যাকেজ বলতে বিশেষভাবে অনুদান, সে ড্রেন, রাস্তা, কুয়া মানে পানীয় জল, সব ব্যাপারেই।
হুম হুম
তা সেটা হচ্ছে না জন্যই আমি দুঃখের সঙ্গে বলছি যে
না, তাহলে কি আপনি দলের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্বের শিকার?
না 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 না, দল আমাদের এখানে পৌরসভার ভিতরে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বা দলের ব্যাপার নাই। এখানে স্পেশাল প্যাকেজ লাগবে, মানে যেটা আমাদের ভারতীয় সংবিধানে এসসি এসটিদের তুলে আনার জন্য রিজার্ভেশন চালু হয়েছে, এটা অন্য কিছু না, জাস্ট ভারতীয়দের মধ্যে সমতা বিধানের জন্য। তেমনিভাবে আমি চাচ্ছি 25টা ওয়ার্ডের সমতা বিধানের জন্য এখানে স্পেশাল প্যাকেজ দিতে হবে, যেটা সংবিধানে এসসি এসটিদের রিজার্ভেশন দেওয়া আছে, তেমনিভাবে এখানে ডেভেলপমেন্টের জন্য স্পেশাল, অন্যখানে 10 টাকা দিলে এখানে এই মুহূর্তে 50 টাকা দিতে হবে, কারণ 150 বছরের বঞ্চনাটা ম্যানেজ করতে হবে। এটা আমি বহুবার বলার পরেও এখনও হয়নি। তাই আমি আপামর সকলের কাছে, মাননীয় মমতা ব্যানার্জি সহ সকলের কাছেই আমি জানিয়েছি যে এটা করা হোক, কারণ এখানে হরিজনরা সত্যি ভীষণ সহজ সরল মানুষ, তারা 150 বছর থেকে বঞ্চিত, এটা আমি ঠিক চোখে সহ্য করতে পারছি না। তাই তাদের দুঃখে দুঃখিত হয়ে আমি সকলের কাছে সহযোগিতার আবেদন জানিয়েছি। আমার বর্তমান পৌর বোর্ড থেকে শুরু করে আমার দলের নেত্রী, আমার রাজ্যের নেত্রী মাননীয় মমতা ব্যানার্জি, সবার কাছে আমার আবেদন যে এই সহজ সরল মানুষগুলোর উন্নয়ন করা হোক স্পেশাল প্যাকেজ দিয়ে।